চব্বিশের গণ অভ্যুত্থানে প্রতিটি ক্যাম্পাসেই নারী ও পুরুষ শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল প্রায় সমান সমান। কিন্তু এক বছর পর বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে নারীদের অংশগ্রহণের হার অস্বাভাবিক রকমের কম। ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রার্থীদের সংখ্যা বিশ্লেষণ করে দেখা গেছে, নারী ও পুরুষ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত এমন পদগুলোতে ডাকসুতে নারী প্রার্থীর সংখ্যা ১৩%, জাকসুতে ১২%, রাকসুতে ১০.৫% এবং চাকসুতে ১১%। Netra News নারী শিক্ষার্থীদের কাছে জানতে চেয়েছিল নির্বাচনে অংশগ্রহণে তাদের অনাগ্রহের কারণগুলো। কথা বলেছে নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা থাকলেও নির্বাচনে অংশ নেননি এমন শিক্ষার্থীদের সাথে।
এত কুরুচিপূর্ণ কথাবার্তা ছিল ওই ফেক আইডিতে, মানে এমন ভাবে লেখছে। পর আমি ডিসাইড করে ফেলছি আমি আসলে যাই হোক মনোনয়নপত্র নিব না।
মেইন কারণ এখানে বলতে পারেন যে হচ্ছে নারীদেরকে সবসময় স্লাট শেম করা হয়, এজন্য নারীরা আসলে এই ভীতিতে আসতে চায় না।
নারী শিক্ষার্থী যারা নির্বাচনে অংশ নিয়েছিলেন বা ইচ্ছা থাকা সত্ত্বেও নির্বাচনে অংশ নিতে পারেননি, তাদের মতে নারী শিক্ষার্থীদের লক্ষ্য করে সাইবার বুলিং এবং স্লাট শেমিংই নারী শিক্ষার্থীদের নির্বাচনে অংশ নেওয়া থেকে দূরে থাকার প্রধান কারণ।
অনেকে সাহস করতে পারছে না রাকসুতে কেন দাঁড়াবে, সাইবার বুলিংয়ের শিকার হবে।
যারা আসলে স্বতন্ত্র প্রার্থী হয়েও আসছে, এত পরিমাণ বুলিং এর শিকার হচ্ছে, মেসেঞ্জারে থ্রেট পর্যন্ত আসছে, ভয়েস রেকর্ড দিয়ে দিয়ে এই দেখা হলে শেষ করে দেবো। তো এগুলো কোনোভাবেই থামছে না। এবং রাজনৈতিক ট্যাগ একটা আছে, আমার জন্য যে অন্য মেয়ে একটা কথা বলবে, সে কথা বলতে গেলে তাকে ওভাবে ট্যাগিং করা হয়, সে ভয়ে কেউ আর কোনো কথা বলে না।
রেপ থ্রেট থেকে শুরু করে ফেব্রিকেটেড নোট বানানো, ফেব্রিকেটেড ভিডিও বানানো, সহকর্মীদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, বেশিরভাগের সাথেই আর কি আমার এআই জেনারেটেড ভিডিও, তারপর ধরুন স্লাট শেমিং আছে, মানে সব কিছুই হয়েছে, কিছু কোনোটাই বাদ রাখেনি।
নারী শিক্ষার্থীদের মতে পুরুষদের লক্ষ্য করে সাইবার বুলিং করা হলে তখন তাদের চরিত্র হনন হয় না, কিন্তু নারীদের আক্রমণের ক্ষেত্রে চরিত্র হননই হয়ে যায় সাইবার বুলিংয়ের অন্যতম প্রধান অনুষঙ্গ।
হল সংসদ নির্বাচনে যখন আমরা মেয়েদেরকে বলছিলাম, উৎসাহিত করছিলাম তারা যাতে নির্বাচনে দাঁড়ায়, তারা যখনই হলে কোনো একটা পদে এসে দাঁড়াবে তখনই হল গ্রুপগুলোতে তাকে নিয়ে আজে বাজে কথা বলা শুরু হবে এবং তার বেসিক্যালি ক্যারেক্টার অ্যাসাসিনেট করা হবে।
গণ অভ্যুত্থান পরবর্তী সময় এমনভাবে যে স্লাট শেমিং থেকে শুরু করে যেসব নারীরা একটু ফ্রন্ট লাইনে আসতে চেয়েছে তাদেরকে যেভাবে চরিত্র হনন করা হয়েছে, সুতরাং সেই জায়গা থেকে হচ্ছে নারীরা আসলে সামনে আসার আগ্রহটাই হারিয়ে ফেলেছে।
ভুক্তভোগী শিক্ষার্থীরা জানান, চরিত্র হননের পাশাপাশি নারীদের বডি শেমিং বা শারীরিক অবয়ব নিয়েও আক্রমণ করা হয়।
আমি ক্যামেরার সামনে কেন আসতে চাই না? আমি ক্যামেরার সামনে আসলেই হয়তো আমার কেউ আমার ঠোঁট নিয়ে আলাদা কমেন্ট করবে, আমার নাক নিয়ে, আমি টিপ পরেছি বলে আমাকে বাম শাহবাগী ট্যাগ দিবে।
সাইবার বুলিংগুলা, তারপরে যেই মেয়ের চেহারা কীরকম, কারো কে একটু বেশি হেলদি, কেউ কি একটু বেশি থিন, এই সব কিছু নিয়ে বেসিক্যালি আমার সমালোচনা শুরু হয়ে গেল। তো এই সমালোচনাগুলো তো সবাই সহ্য করতে পারে না।
৫ আগস্টের পরবর্তী সময়ে যারা সামনে ছিল, যারা কাজ করেছে, সবারই এক ধরনের স্লাট শেমিং হয়েছে অনলাইনে। তাদের পার্সোনাল লাইফ এবং তাদের ফিজিক্যাল অ্যাসপেক্ট নিয়ে অনেক ধরনের বুলি করা হয়েছে।
অনেক প্রার্থী নিজে সাহস করে আগ্রহ প্রকাশ করলেও বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে পরবর্তীতে নির্বাচন থেকে দূরে থেকেছেন।
সে না হয় নিজেরটা সহ্য করতে পারে, কিন্তু পারিবারিকভাবে যেই অ্যাকসেপ্টেন্সের ব্যাপার থাকে, ফ্যামিলি আসলে এটা মেনে নিতে চায় না।
আমার হচ্ছে ফর্ম নেওয়া আছে, এখনও টেবিলে আছে, আমি ফর্মটা হচ্ছে জমা দিতে পারিনি, আমার বাবা আমাকে বারণ করেছে। অনলাইনে স্লাট শেমিং এবং হচ্ছে ফেস যদি একবার বের হয়ে যায়, তোমাকে যদি গালি দেওয়া হয়, টার্গেট করেই রাখবে যে তোমাকে সবসময় এটা করা হবে। এভাবে আমাকে বুঝিয়ে হচ্ছে বাবা না করেছে।
শিক্ষার্থীদের মতে, এত অভিযোগের পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর নির্লিপ্ততা যেন সাইবার বুলিং, স্লাট শেমিং ও বডি শেমিংয়ের মতো অপরাধগুলো বৃদ্ধিতে একরকমের সহায়তাই করছে।
আমি নিজে পার্সোনালি মিডিয়ার সামনেই বলেছিলাম যে আমাদের নীতিটা অন্তত প্রকাশ করেন, যে কোন নীতি অনুসরণ করে আপনারা ব্যবস্থা নেবেন। একটা কমিটি গঠন হয়েছে আমরাও জানি, কিন্তু বলেছে হ্যাঁ আমরা প্রকাশ করবো। সেই দিনও বলা হয়েছে যে আমরা প্রকাশ করবো, দু একদিনের মধ্যেই প্রকাশ করবো, কিন্তু এখনো সেটা দৃশ্যমান না এবং দিন দিন বেড়েই চলছে।
এসব বুলিং হয়েই যাচ্ছে, এসব হ্যারাসমেন্ট হয়েই যাচ্ছে, আমার প্রশাসন তো কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। তো এটা তো ইনডিরেক্টলি আমি বলতে পারি তাদেরকে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, এই বিষয়গুলোতে এনকারেজ করা হয়েছে আর কি।
ঐকমত্য কমিশনের বৈঠক, ছাত্র সংসদ নির্বাচন কিংবা জাতীয় নির্বাচন, সর্বক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বরাবরই অপ্রতুল। কিন্তু নারীদের প্রতি হওয়া সহিংসতা ও অনলাইনে বাড়তে থাকা সাইবার বুলিং ও স্লাট শেমিং প্রতিরোধে রাষ্ট্র, সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজনৈতিক সংগঠনগুলোর কোনো ব্যবস্থা না নেওয়ার সংস্কৃতি ক্রমেই রাজনীতিতে নারীদের অংশগ্রহণকে কঠিনতর করে তুলছে। Netra News এর পক্ষ থেকে ইমেলের মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলোর সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নারী শিক্ষার্থীদের অভিযোগ সম্পর্কে তাদের মতামত জানতে চাওয়া হলেও কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেই কোনো জবাব দেওয়া হয়নি।